আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহ। বেশ কিছুদিন পর আবারও আপনাদের সামনে দুটো কথা বলার উদ্দেশ্যে বসেছি। তো কথা হলো, গত 1-2 বছরে আপনাদের মধ্য থেকে অনেক তালিবুল আলেম ভাই আমার সাথে পার্সোনালি দেখা করেছেন এবং দেখা করার মূল উদ্দেশ্যই ছিল যে ফ্রিল্যান্সিং ফিল্ডে কিভাবে সফল হওয়া যায় এবং এই ফ্রিল্যান্সিংয়ের ভালো দিক মন্দ দিক কী আছে এই বিষয়ে পরামর্শ নেওয়া। তো আমি তো আসলে প্রত্যেককেই সময় দেওয়ার চেষ্টা করেছি, প্রত্যেকের সাথে খোলামেলা আলোচনা করেছি, কিন্তু সমস্যা হলো যে এই যে আসার যে একটা সিরিয়াল, এই সিরিয়ালটা আসলে এখনও চলমান। এখনও অনেকেই নক দিয়ে রেখেছেন যে হুজুর আমাকে একটু পার্সোনালি সময় দিবেন, আমি আপনার সাথে কিছু পরামর্শ নিব, কিছু কথা বলবো। তো এই যে মনে করেন এই যে আপনাদের যে আসা যাওয়ার যে একটা সিরিয়াল, এই সিরিয়ালটা আসলে এখন আমার কাছে বিরক্তিকর হয়ে গেছে। কেন হয়েছে আমি একটু বলি। কারণ হলো প্রত্যেকেই তো আসতেছেন একই বিষয় নিয়ে, অর্থাৎ ফ্রিল্যান্সিং ফিল্ডের খবরাখবর নেওয়ার জন্য। কিন্তু এই ফিল্ডের খবরাখবর কিন্তু একই রকম আমি বলতেছি যে এখানে এই সম্ভাবনা এরকম, বিপদ আছে এরকম। তো এই যে আমার বলাটা, এই বলাটা আসলে দেখা যাচ্ছে রিপিট হচ্ছে বারবার, একই বিষয়ে যে আসছে তাকেই বলতে হচ্ছে। তো এই যে একটা আসা যাওয়ার যে একটা কষ্ট, তারপর আমার যে সময় দেওয়া, তো এর মাধ্যমে কিন্তু আসলে আমার মনে হয় বিষয়টা একটু কষ্টকর হয়ে গেছে এখন। আর সেই জন্যই আমি সবাইকেই বলবো যে আপনারা এখন আর আমার সাথে পার্সোনালি দেখা না করে, বিশেষ করে ফ্রিল্যান্সিং বিষয়ক কোনো পরামর্শের জন্য পার্সোনালি দেখা না করে আপনারা কিন্তু এই আমার ভিডিওগুলো দেখতে পারেন। অর্থাৎ আমি সামনে ভিডিও দেওয়া শুরু করব যে ফ্রিল্যান্সিং বিষয়ের কোন কোন বিষয়গুলো বিপজ্জনক এবং কোন কোন বিষয়গুলো সম্ভাবনামূলক। তো আমি উভয় দিক নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব এবং শুরু থেকেই একজন কওমি মাদ্রাসার শিক্ষার্থী হোক কিংবা কওমি মাদ্রাসার তালিবুল আলেম হোক, তিনি যেন শুরু থেকেই এই বিষয়ে একটা সুস্পষ্ট ধারণা নিতে পারেন এবং ফ্রিল্যান্সিং ফিল্ডের ব্যাপারে এই বিষয়ে যেন কোনো রকমের কোনো মানে ভুল ইনফরমেশন কিংবা ভুল জানা না থাকে, আমি সেটা দেবার ইনশাল্লাহ আপ্রাণ চেষ্টা করব। সুতরাং আমি মনে করি যে এখন আর আমার সাথে পার্সোনালি দেখা করার কোনো প্রয়োজন নাই, বরং আপনারা আমার এই যে আইসিটি মাদ্রাসার যে পেজটা আছে, ফেসবুকের পেজ, এই পেজটা আপনারা ফলো দিয়ে রাখেন এবং এই পেজে আমি ভিডিওগুলো ইনশাল্লাহ একে একে আপলোড করব। আর সেই ভিডিওগুলোর মধ্যে ইনশাল্লাহ আমি তথ্য দেবার চেষ্টা করব এবং সেই তথ্যগুলো আরও সাজানো গোছানো হবে। কারণ হলো আপনি যখন অফলাইনে আমার সাথে দেখা করবেন তখন কিন্তু আপনাকে কম্পিউটারের মধ্যে স্ক্রিনের মধ্যে লাইভ দেখানো সম্ভব না, অর্থাৎ হাতে কলমে দেখানো সম্ভব না। তখন সেটা আমি হয়তো আলোচনার মাধ্যমে বলি, কিন্তু এই যে ভিডিওগুলো দেওয়া হবে এগুলোর মধ্যে ইনশাল্লাহ কম্পিউটার স্ক্রিন আপনারা দেখতে পাবেন এবং যেটাকে বলে হাতে কলমে দেখা বা হাতে কলমে শেখা, সেই কাজটা হয়ে যাবে। তাই আমার পরামর্শ হলো যে আপনারা এখন আর আমার সাথে এই ফ্রিল্যান্সিং বিষয়ক পরামর্শ করার জন্য আর পার্সোনালি দেখা না করে আপনারা এই ভিডিওগুলো ফলো করেন, ভিডিওগুলো দেখেন এবং এই ভিডিওগুলো থেকেই আপনারা আসলে জানার চেষ্টা করেন যে ফ্রিল্যান্সিংয়ের সম্ভাবনা কত দূর আর ফ্রিল্যান্সিংয়ের বিপদটা কত বড়। তো এই উভয় দিক জানা হয়ে গেলে ইনশাল্লাহ আমি আশা রাখি যে ফ্রিল্যান্সিং বিষয়ক যে ধারণা, সেই জেনারেল ধারণাটা আপনার হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভাইজান, আজকে এতটুকুই আপনাদের সাথে কথা ছিল। ইনশাল্লাহ আমরা আগামী ভিডিওতে ফ্রিল্যান্সিং বিষয়ক কথাবার্তা শুরু করব। তো সে পর্যন্ত সাথে থাকবেন, ভালো থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।